ফারজানা রুপা ও শাকিল আহমেদ বিমানবন্দরে আটক। বেসরকারি টেলিভিশন চ্যানেল ৭১ টিভির চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ ও প্রধান প্রতিবেদক ফারজানা রূপাকে আটক করা হয়েছে। আজ বুধবার ২১শে আগস্ট সকালে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। আজ শাহজালাল বিমানবন্দর সূত্রে জানা যায়, শাকিল আহমেদ ও ফারজানা রূপা দম্পতি আজ সকালে শাহজালাল বিমানবন্দরে যান। তাদের সঙ্গে এক কন্যাও ছিল। তাদের তার্কিশ এয়ারলাইন্সে একটি ফ্লাইট যোগে ইস্তাম্বুল হয়ে প্যারিসের ফ্রান্সে যাওয়ার কথা ছিল, কিন্তু সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশ যাওয়ার অনুমতি দেননি। পরে তাদের ডিবির কর্মকর্তা তাকে হস্তান্তর করা হয়। এর আগে ৮ই আগস্ট ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মুস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ৭১ মিডিয়া লিমিটেড ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী গত ৮ই আগস্ট থেকে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা।